আপনারা অনেকে এআই দিয়ে ভিডিও তৈরি করেন, অথচ এআই মানেটা আপনারা জানেন না। আসলে এআই দিয়ে আপনারা মানে এআই ভিডিওগুলো আপনারা তখনই এগুলো ডুয়েট বানাতে পারবেন যখন আপনার মনিটাইজেশন চালু থাকবে বা এআই একটা সেটিং আছে ফেসবুকে, সেটা চালু করার পরে সেটা সেই ভিডিওগুলো আপনাকে আপলোড করতে হবে। সেক্ষেত্রে ওই ভিডিও থেকে যে ইনকাম হবে সেটা এআই ওই আপনার ওই ভিডিওর ইনকাম থেকে তারা কেটে নেবে। আসলে আপনাদের যদি মনিটাইজেশন যদি চালু নাও হয় সেক্ষেত্রে এআই ভিডিওগুলো কোনো ধরার দরকার নাই, সেগুলো নিয়ে কোনো ডুয়েট ভিডিও বানানোর কোনো প্রয়োজন নাই। আপনারা এমনিতেই আরো বিভিন্ন ভিডিও আছে সেগুলো নিয়ে আপনারা ডুয়েট বানাতে পারেন। এবং যাদের রাইট ম্যানেজার চালু আছে এসব ভিডিও ধরা যাবে না, কারণ রাইট ম্যানেজার চালু থাকলে যে কোনো সময় আপনাকে স্ট্রাইক মেরে দিতে পারে, সেক্ষেত্রে আপনি স্ট্রাইক খেয়ে যাবেন, আপনার পেজ ডাউন হয়ে যাবে। তো তো মানে যাদের রাইট ম্যানেজার চালু আছে এসব ভিডিও না ধরাটাই ভালো। আর বিশেষ করে এআই ভিডিওগুলা হলো কোন ধরনের ভিডিও, মানে এগুলো অনেকে এই ভিডিও সম্পর্কে জানে না যে এগুলো ভিডিও কেমন হয় বা কি ধরনের ভিডিও। তো আমি আপনাদের সেই কথাটা বলি, এআই ভিডিওগুলো হচ্ছে মনে করেন যে কোনো একটা মানুষ হেঁটে যাচ্ছে, হেঁটে যেতে যেতে সেই মানুষটা হঠাৎ করে কুকুর হয়ে গেল বা হঠাৎ করে বিড়াল হয়ে গেল, বা কোনো একটা মানুষ যাচ্ছে যেতে যেতে ঘুরতে ঘুরতে সেই সেটা বাঘ হয়ে গেল, মানে এরকম টাইপের যে ভিডিওগুলো আছে, হ্যাঁ, ওইগুলো হলো এআই দ্বারাই সেই ভিডিওগুলো তৈরি করা। ওইগুলো মানে যেরকম আমরা নর্মালি যেগুলো আমরা ভিডিও করি এরকম টাইপের ওগুলো ভিডিও না, ওগুলো এআই দিয়ে ওগুলো মানে কম্পিউটার দ্বারা এগুলো তৈরি করা। তো এসব ভিডিও আপনারা ধরবেন না, কখনোই ধরবেন না যারা যাদের মনিটাইজেশন চালু হয় নাই এবং যারা ডুয়েট ভিডিও বানান, যেই ভাইরা মানে ডুয়েট ভিডিও সবসময়ের জন্য যারা ডুয়েট ভিডিও নিয়ে কাজ করেন, তো আপনারা কখনোই এআই ভিডিওগুলো আপনারা ধরবেন না। তো ওগুলো ভিডিও যদি আপনি না জানা না বোঝা যদি ধরেন তো সেই ক্ষেত্রে আপনার ইস্যু চলে আসতে পারে এবং আপনার রিচ এঙ্গেজমেন্ট ডাউন হতে পারে। তো সেক্ষেত্রে আপনারা এআই ভিডিওগুলো আপনারা যদি না ধরেন তাতেই খুবই ভালো হয়। তো এ বাদে আপনারা অন্য অন্য অনেক ভিডিও আছে সেগুলো আপনারা ডুয়েট ভিডিও বানান। আর বিশেষ করে রাইট ম্যানেজার কাদের চালু আছে কিনা এগুলো একটু বোঝার চেষ্টা করবেন। আর হচ্ছে যে মনে করেন যে আপনার সেলিব্রিটি যেসব পেজ আছে ওসব মানে কোনো ভিডিও ডুয়েট করবেন না, কারণ ওগুলো থেকে ডুয়েট করতে গিয়ে আপনারা বিরত থাকবেন, কারণ যে কোনো সময় তারা স্ট্রাইক মেরে দিতে পারে। আর এআই ভিডিও এগুলো তো কারণটা আপনাকে আপনাদেরকে বললাম, আমি আবারও বলতেছি, এআই ভিডিওগুলো কোন ধরনের হয়, যেগুলো কোনো একটা লোক যাইতে যাইতে সাপ হয়ে যাচ্ছে, কোনো একটা লোক যাইতে যাইতে বিড়াল হয়ে যাচ্ছে, কোনো একটা লোক যাইতে যাইতে কুকুর হয়ে যাচ্ছে, কোনো একটা লোক যাইতে যাইতে বাঘ হয়ে যাচ্ছে। তো এরকম টাইপের যে ভিডিওগুলো সেগুলোকে বলে এআই ভিডিও। তো আপনারা এসব ভিডিও ধরা থেকে আপনারা বিরত থাকবেন। আর ফেসবুকে গাইডলাইন মেনে কাজ করুন, কোনো সমস্যা নেই, আপনারা অবশ্যই কিন্তু সফলতা পাবেন। আর গাইডলাইনটা হলো আসলে টাইম মেনটেন করে আপনারা ভিডিও আপলোড করবেন। আর হচ্ছে যে আপনার কি বলে মানে এই যেটা আপনাকে বললাম এআই ভিডিওগুলো আপনারা কখনোই ধরবেন না। আর বিশেষ করে যারা নতুন যে ভাই বোনরা কাজ করতেছে বা ফেসবুকে যারা কাজ করতেছে বা যারা মনে করতেছে আপনি এখান থেকে কিছু ইনকাম করতে চান, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই ফেসবুকের গাইডলাইন সম্পর্কে জানতে হবে, কিছু মানতে হবে। আর তারপরও আপনি আরো গাইডলাইন সম্পর্কে জানতে পারেন। আমার ওস্তাদ, আমাদের প্রাণপ্রিয় ওস্তাদ সাইফুল ভাইয়ের ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পারেন, সাইফুল ভাই টেস্ট টেক, ঠিক আছে, আপনি এখানে দেখতে পারেন। তো আপনারা অবশ্যই গাইডলাইন গুলো একটু জানার চেষ্টা করবেন, কি ধরনের ভিডিওগুলো দিয়ে ডুইট ভিডিও বানানো যাবে বা যাবে না। তো এই সম্পর্কে আপনারা যদি বেশি করে জানতে চান তো সেই ক্ষেত্রে আপনি সাইফুল ভাই টেক ইউটিউব চ্যানেলে আপনার যোগদান মানে জয়েন হতে পারেন, সাইফুল ভাই টেক। তো আপনি সেখান থেকে অনেক গাইডলাইন সম্পর্কে আপনি ভিডিও পাবেন। তো আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। আর যারা নতুন দেখতেছেন ভাই বোনরা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকবেন। আর আমি যাওয়ার আগে ভিডিওটা শেষ করার আগে আমি আবার বলতেছি, এআই ভিডিওগুলো কোন ধরনের হয় সেগুলো হলো আপনার কোনো একটা লোক যাচ্ছে, যাওয়ার পথে যায় মানে যাইতে যাইতে কুকুর হয়ে গেল বা বিড়াল হয়ে গেল বা বাঘ হয়ে গেল, এরকম টাইপের কোনো ভিডিও আপনারা ধরবেন না। এগুলো দিয়ে কোনো ডুয়েট ভিডিও বানাবেন না। এই এগুলো থেকে ডুয়েট ভিডিও বানাতে আপনারা বিরত থাকুন, কারণ এগুলো এআই ভিডিও। এগুলো ভিডিও আপনি যদি আহ আপনার মনিটাইজেশন যদি চালু না থাকে সেক্ষেত্রে আপনি এই ভিডিওগুলা ওখানে ধরবেন না, কারণ এগুলো ভিডিও যা যাদের ডুয়েট বা মনিটাইজেশন চালু আছে তারা ধরে। এবং ভিডিও পোস্ট করার সময় যখন সেটিং একটা পাওয়া যায় এআই লেভেল, তো তখন ওই ওইখানে ওইগুলো চালু করার লাগে, চালু করার পরে সেই ভিডিওগুলো আপলোড করার লাগে। সেক্ষেত্রে আপনার যে ভিডিও থেকে যে ইনকাম হবে সেই ইনকামের টাকা তারা কিছু টাকা তারা কর্তন করে। তো সেই ক্ষেত্রে আপনারা ভাই এআই ভিডিওগুলো আপনারা কখনোই ধরবেন না। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, পাশে থাকবেন, একটা সাবস্ক্রাইব করে যাবেন।